আপনি ঘর পেয়েছেন? বলছিলেন যে ঘর পাননি না?
না, পাইনি বাবা। দেখুন না একটা।
আমি দেখেছি, আমি দু একজনকে বলেওছি ঘরের জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দু একজনকে, আমাদের যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে আমি বলেছি এই ঘরের আপনার জন্য একটা ঘর দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি এরকম জায়গায় থাকেন, আগের দিন বলে গেলাম না, আপনাকে খাবার দিলাম, স্টেশনে তুলে দিয়ে এলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো ঠিক আছে গো।
মাংস ভাত
ও, তুমি খাবে না?
তোমার জন্য নিয়ে এলাম।
দাও।
আজকে খাবার দিয়েছে কেউ?
আজকে কেউ দিয়েছে, অল্প দিয়েছে।
অল্প দিয়ে।
এখানে একজন দিতে আসে, ও ওই অল্প।
আচ্ছা,
তুমি খাবে?
আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, খেয়ে এসেছি বলতে অল্প টিফিনটা করে এসেছি আমি।
হ্যাঁ, তা খাও।
না, এখন খাবো না, পরে খাবো। আপনাদের জন্য নিয়ে এলাম, আপনারা খাবেন, তারপর আমি বাড়ি গিয়ে আবার খাবো।
ও আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমার ওই বালি টোল ট্যাক্স আছে, টোল ট্যাক্স
বালি, ওই বালি হল।
Bally halt একটুখানি পার করে,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশটা, লাইনের ওপার।
হ্যাঁ লাইনের ওপার, ওখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আমি রোজই বসি সন্ধেবেলার দিকে।
কোথাটা?
ওইখান দিয়ে বাড়ি যাই তো, সন্ধেবেলা বসি যখন এখানে আসি।
হ্যাঁ, আচ্ছা।
আবার রাত্রি 10টার সময় বসে থাকি ওখানে।
আপনি ঘর পেয়েছেন? বলছিলেন যে ঘর পাননি না?
না, পাইনি বাবা। দেখুন না একটা।
আমি দেখেছি, আমি দু একজনকে বলেওছি ঘরের জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দু একজনকে, আমাদের যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে আমি বলেছি এই ঘরের আপনার জন্য একটা ঘর দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি এরকম জায়গায় থাকেন, আগের দিন বলে গেলাম না, আপনাকে খাবার দিলাম, স্টেশনে তুলে দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো দেখুন না, অন্য লোকে পেচ্ছাপ করে করে চলে যায়, আর আমাকে বলে পেচ্ছাপ করে। আমি এখানে পেচ্ছাপ করতে পারি মেয়ে ছেলে? এই এখন মনে করছি স্টেশনে চলে যাবো, নিয়ে গিয়ে খেয়ে নেবো। এখানে তো খাবার জায়গাই নেই, দেখছি কি নোংরা সব।
হ্যাঁ,
আর ওরা খালি আমাকে দেবে। এই একটু আসি রোদ্দুরে নিয়ে, ওই জন্য এখানটা এসে বসে থাকি।
আচ্ছা।
জায়গা নেই তো, কোথায় যাবো বাবা?
আমি বলেছি আপনার ঘরের জন্য, মানে লোকে চেষ্টা করছে, মানে হয়তো দেখার জন্য কেউ চেষ্টাও করছে।
হ্যাঁ
আমি যখনই খবর পাবো আপনাকে দিয়ে যাব, মানে ঘরের খবরটা দিয়ে যাবো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করছি, দেখি দেখা যাক কতটা কি করতে পারি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো এইখানেই থাকেন, আমি আবার আসবো।
হ্যাঁ, এখানে থাকি বলতে গেলে আমি তো রামচন্দ্রপুরে ঘর বাড়ি।
রাজচন্দ্রপুরে কোথায় থাকেন?
রামচন্দ্রপুরে তুমি চিনতে পারবে যে বড় ঝিলটা আছে, আর রাস্তার উপরে একটা মন্দির আছে।
হ্যাঁ বলুন না। মনসা মন্দির, মনসা মন্দির, মনসা ঠাকুরের।
না, মনসা ঠাকুরের মন্দিরটা আরও একটু গিয়ে ভেতর দিকটা, এটা সামনে একটা রাস্তার উপর।
আচ্ছা, ওই বড়ুয়া পাড়ার দিকেই।
হ্যাঁ, না, বড়ুয়াপাড়া তো ওদিকে চলে যাচ্ছে লাইনের ওপারে।
আচ্ছা,
আমি তো থাকি ট্রেন থেকে নেবে এরকম নামবো, হ্যাঁ, এদিকে আসবো বাঁদিকে, আমি ডান।
হ্যাঁ, আচ্ছা, লাইন পারে যে ঘরগুলো আছে, আচ্ছা আচ্ছা, ওখানে থাকেন।
হ্যাঁ, ওইখানে একটা বড় ঝিল আছে দেখবে, বড় পুকুর।
ভেতর দিকটা করে একটা ঝিল আছে।
হ্যাঁ, ওই ওই ওখানে থাকি।
বুঝতে পেরেছি।
আর ওইখানে গিয়েই দেখবে এরকম রাস্তার ধারে একটা মন্দিরে ঠাকুর, ওইটা ওদেরই, আমি যাদের বাড়ি থাকি ওটা ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই পাশে এই রাস্তা করে আছে, ওইখান দিয়ে একটু হবে।
ঠিক আছে। আমি তো বলেছি, দু একজনকে বলেছি, দেখি যদি কিছু হয় আমি চেষ্টা করবো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে ভালো হয়।
আমি রাসনপুর চিনি, অসুবিধা নেই।
এই দেখো না, কে সকাল থেকে আসলে সব পেচ্ছাপ করলো, দেখো না। আমি এই এলাম, আমাকে এরা জানে না আমি এখানে করতে পারি, আমি চলে যাই সেই ওপরে। হ্যাঁ, তারপরে ওদিক থেকে আসি, ওই দিকে করে নিই।
এই তো অনেক অনেক অসুবিধা,
আর একদিন বারণ করেছে, আমি করি না। কেন মিথ্যে কথা বলি বলো, এটা শুনতে খারাপ লাগে না বলো না?
সে তো নয়।
ওই জন্য একটা ঘরের ব্যবস্থা করছে, যদি কেউ করে দেয় তাহলে ভালো।
ঠিক আছে, আপনি এটা খান।
হ্যাঁ
আমি ঘরের জন্য বলেছি দু একজনকে, যদি কেউ খোঁজ খবর দেয় আপনাকে জানাবো আমি।
ঠিক আছে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এটা খান।
ঠিক আছে।
আর কিছু,
আর গেলে ওইখানে যে পুকুরটা আছে, বিরাট বড় একটা ঝিল, আর রাস্তার উপরে মন্দির, ওই বাড়িটাই আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরে মন্দির, ওই রাস্তাটা, এই পুকুরটা এরকম গোল হয়ে ঘিরছে, ওই কোণে একটা মন্দির আছে।
হ্যাঁ ওইখানে,
এরকম ধরুন মন্দিরটা আছে, এরকম এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, এই সাইড দিয়ে একটা রাস্তা আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 ওইখানে।
ওখানে থাকেন তো, ঠিক আছে।
হ্যাঁ, আর এখানেও বসে থাকি, এখানেও একটু বসে থাকি, তারপরে চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানাবো। হ্যাঁ দিদা, আসছি।
হ্যাঁ জানাই জানাই, তুমি খাবে, আমাকে দেবে কেন খাবে?
হ্যাঁ ঠিক আছে, আমি খাবো, বাড়ি গিয়ে খাবো, আপনি খান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আমি তো বেশি খেতে পারি না, এই থেকেই খেতে পারি।
ও খান, যতটুকু পারবেন খান।
আচ্ছা দিয়ে পালাচ্ছি।
আচ্ছা।